পাখির চোখে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চরমোনাই বার্ষিক মাহফিলের চরমোনাইর ময়দান, যেটা বরিশাল চরমোনাই অবস্থিত। আর এটা পাখির চোখে দেখতে প্রায় বাংলাদেশের মানচিত্রের মতো দেখা যাচ্ছে। আলোয় আলোকিত এই পুরো চরমোনাই ময়দান। এবং লঞ্চ ঘাটে দেখতে পাচ্ছেন, চরমোনাই লঞ্চ ঘাটে পুরো লঞ্চগুলো মানে কীর্তনখোলা নদীর তীরে আপনার ঘাট করেছে এবং এই নদীর তীর দিয়ে মানুষ মুসল্লিরা হাঁটা চলা করতেছে। রাতে এক অসাধারণ দৃশ্য। লঞ্চগুলোতে আলোকসজ্জা করা, প্রত্যেকটি লঞ্চেই লাইট জ্বালানো এবং দেখতে পাচ্ছেন চরমোনাই যে মসজিদটি রয়েছে, মসজিদের পাশে অসাধারণ এবং সাইড দিয়ে, নদীর সাইড দিয়ে, কীর্তনখোলা নদীর সাইড দিয়ে হাজার হাজার মুসল্লি হাঁটতেছে এবং যে দোকানগুলো রয়েছে চরমোনাই মাহফিলের যে দোকানগুলো, সেই দোকানগুলো এক সাইড করা যে অসাধারণ দৃশ্য, দোকানগুলো আরও মানে সুন্দর লাগতেছে, যেটা পাখির চোখে দেখতে পাচ্ছেন।